নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব রুই মাছের তেল ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে রুই মাছের তেল ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। রুই মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিন পিস রুই মাছ। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এখন নুন হলুদ মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন দশ মিনিট রেখে দেব। রুই মাছের তেল ঝালের জন্য নিয়েছি সর্ষে আর পোস্ত। সর্ষে আর পোস্তকে এখন ডাস্ট করে নেব। সর্ষে আর পোস্ত ডাস্ট করা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। ডাস্ট করা সর্ষে আর পোস্তটার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, নুন আর হলুদ। আর দেব সামান্য পরিমাণ জল। এখন এগুলোকে একসাথে পেস্ট করে নেব। সর্ষে আর পোস্ত পেস্ট করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতেই এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব হালকা ভাজবো, ডিপ ফ্রাই করবো না, কড়া করে ভাজবো না। মাছটার একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিয়েছি। মাছটা ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার ওই তেলেই এখন দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এখন পেস্ট করে রাখা সর্ষে আর পোস্তটাকেও দিয়ে দেব। গ্যাসটাকে এখন লো ফ্লেমে রাখবো। আর এইভাবে হালকা কষে নিয়ে গরম জল অ্যাড করব। আর এখন মাছগুলোকেও দিয়ে দেব। যেহেতু নুন আর হলুদ আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে এখন আর নুন মেশাবো না।
এখন গ্যাসটাকে অফ করে দেব আর পাঁচ মিনিট একটা থালা চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর থালাটা খুলতেই রুই মাছের তেল ঝাল রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা। এক নিমেষেই এক থালা ভাত উঠে যাবে যদি এই রকম তেল ঝাল থাকে সাথে।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।